চট্টগ্রাম সিআরবি গেছিলাম একটু আমার বাচ্চাটাকে একটু সময় দেওয়ার জন্য। ওই অসুস্থ, আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছি। ও একটু অসুস্থ আর বাসায় সবসময় থাকে, বাইরে নিলে ও বেশি খুশি হয়ে যায়, এজন্য একটু নিয়ে গিয়েছিলাম। আর ওকে একটা খেলনা কিনে দিছি, মাশাল্লাহ মাশাল্লাহ কত খুশি হয়ে গেছে সে খেলনা পেয়ে, মাশাল্লাহ। আর আমি এখানে ফুল নিচ্ছিলাম, ফুলটা অনেক সুন্দর, সবাই একটু মাশাল্লাহ বলে দেবেন প্লিজ আমার পাখিটাকে দেখে, মাশাল্লাহ। তো সিআরবি গিয়ে আমরা এখানে এই যে বেলুন নিয়েছিলাম, ফুল নিয়েছিলাম, তারপরে এখানে অনেক রকমের ভর্তা দিয়ে chitoi pitha পাওয়া যাচ্ছিল। আর আমার বাবুটাকে একটু গাড়ির উপরে চড়তে যাচ্ছিল, ও গাড়ির উপরে চড়ে এই যে হর্ন দেয় যে ওটা দিতে ও পছন্দ করতেছে দেখলাম। কালকেই ওর প্রথম ওইভাবে বসানো হয়েছে, গাড়ির উপরে ধুলাবালি থাকে, নেওয়া হয় না খুব একটা, ডাস্ট থাকলে আবার অসুস্থ হয়ে যাবে এজন্য। তো ও ও নামতে যাচ্ছে না পরে। এই বুকেটাও অনেক সুন্দর ছিল, ছোট একটা, কাউকে গিফট করার জন্য পারফেক্ট। মানে সামনে তো অনেক ডে আসবে, তখন নিয়ে নিয়েন সবাই, কাউকে দিয়ে দিন। ফুল দিলে ফুল দিলে সবাই খুশি হয়ে যায়, আমি তো অনেক বেশি খুশি হয়ে যাই, ফুল আমার খুবই প্রিয়।
সারাদিন বলতে থাকে দাঁত দাঁত, নানা নানু, মামা, খালা, ফুফি, এগুলো সব সময় বলতে থাকে।
এই যে সেই ভর্তা, অনেক মনে হয় পঞ্চাশ রকমেরও বেশি ভর্তা নিয়ে বসে আছে। chitoi pitha এক পিস দশ টাকা। chitoi pitha আর ভর্তাগুলো অনেক সুন্দর ছিল। নিয়ে এসলাম হচ্ছে পাবদা মাছ, তারপরে হচ্ছে ইলিশ মাছ, চাপা শুটকি, অনেক কিছু ভর্তা, ধনিয়া ভর্তা, মরিচ ভর্তা, ধনিয়া আর মরিচ যেটা বলছে শুধুই মরিচ, এত মরিচ লাগছিল, অতিরিক্ত মরিচ লাগছিল খায় তখনও বেশি ঝাল লাগছিল। আর
একটু শরীরটা ভালো লাগলে এত অ্যাক্টিভ মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ, তাকে খেলতে দিতে হবে সবসময়, কোলের মধ্যে করে রেখে রাখা যাবে না বেশিক্ষণ, নেমে পড়ে একদম কোল থেকে।
আর উনি দেখাচ্ছিল ফুলগুলো একটু শুকাই গেছে, তার জন্য আর নেওয়া হয়নি, না হলে আমি ফুলটা নিতাম। আর এমনি গাছটা সহ ফুল একটা নিয়েছি, আমার কাছে বেশি ভালো লাগে ফুল। আর আমার পাখিটা অনেক বেশি খুশি এগুলা পায়ে, বিশেষ করে খেলনা আর বাইকের উপর বসে দিছিলাম তখন, ফুল তো ওর হাতে দেই নাই। আর আমরা এই যে পিঠা খাচ্ছিলাম, একটা সিস্টেম ভালো করছে যে ওরা প্লেট তো ঠিক মতো ক্লিন করে না, একটা সিস্টেম ভালো করছে যে পলির উপর দিচ্ছে, কারোরটা কেউ কারোর জীবাণু কারোর কাছে যাচ্ছে না, আমার কাছে এটা ভালো লাগছে। তো সন্ধ্যাবেলা যে একটুখানি রিফ্রেশ হওয়া সবার জন্য দরকার আছে, যারা আমরা শহরে থাকি তাদের জন্য একটু রিফ্রেশমেন্টের দরকার আছে। আর গ্রামের মানুষ পিঠা বানায় ঠিক আছে, কিন্তু শহরে যে আমি অনেক
আমি ষাট টাকার পিঠা খাইছি, যেমন দুইটা পিঠা খাইলেও আমি অনেক রকম ভর্তা ট্রাই করতে পারতেছি, অনেক রকম মানে তিরিশ রকমের ভর্তা থাকতেছে ওখানে। বাট ঘরে আপনি বানাইতে গেলে এত রকম কখন বানাবেন বাচ্চা কাচ্চা নিয়ে? তো বাহিরে আমার থেকে লাগে অল্প একটু খেলেও অল্প একটু খেয়ে ওই এগুলো তো অত বেশি স্বাস্থ্যকর জিনিস না বাসায় বানানো। বাসার জিনিস অবশ্যই হাইজেনিক, কিন্তু আমরা ছোটো বাচ্চা নিয়ে কয়টা করব সম্ভব হয়ে ওঠে না। তবে আমি বানাই শীতের মধ্যে, প্রত্যেক বছরই আমি পিঠা বানাই, শীতের যত পিঠা আছে, যেমন ওই যে ভাপা পিঠা টিঠা সব কিছু। আর এই পিঠাগুলো মজা। আর এইখানে ওই ছেলেটা আরেকটা ছেলে ছিল, ওই ছেলেটা আমার বাবুর সাথে অনেক খেলা টেলা করতেছিল, যে বেলুনটা বেচতেছিল। তো আমার বাবু অনেক বেশি এনজয় করছে কালকে, আমার খুবই ভালো লাগছে। এখানে সন্ধ্যা বিকাল থেকে শুরু হয়, অনেক মানুষ, অনেক জমজমাট, ছবি তুলতে আসে, খাইতে আসে, অনেকে ঘুরতে, শুধুই ঘুরতে আসে। তো সব মিলে ভালো লাগছে। আল্লাহ হাফেজ।
দেখা হবে পরবর্তী ভিডিও।